আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো শীতের সিজন অলরেডি এসে গেছে, তো কিছু কিছু শীতের সিজনের মার্কেটিং করা হচ্ছে, আরও কিছু বাকি রয়ে গেছে, এখনও করি নাই। তো ছেলের জন্য প্যান্ট কিনছি, জার্সি প্যান্ট। তারপর আমার মেয়ের জন্য কিনছি। তো একটা ফ্রাই প্যান কিনছিলাম, এটা নতুন বের হয়েছে, দেখছি রেস্টুরেন্টে, মানে এখানে ব্যবহার করতে কম দেখছি, এটা কেমন হয় জানি না। এটা অনেক ভারী, অনেক ওজন এটা। তো এটা সিস্টেমটা আলাদা, এটা যেটা হাত দিয়ে ধরে সেটার ডিজাইনটা অন্যরকম। এটা আমি কিভাবে সেট করব সেটা বুঝতেছি না, উনি এমনি শিখে দিয়েছিল, তো আমি ভুলে গেছি, আবার মনে পড়ছে এভাবে ফিটিং করছি। দেখেন আমি অনেকক্ষণ ট্রাই করছি, পারতেছি না। তো কিভাবে করব মানে বুঝতেছি না, পরের দিক দিয়ে আবার বুঝতে পারছি। তো দেখেন এটা অনেক বড়, ক্যামেরাতে লাগতেছে ছোট, ফ্রাই প্যানটা মানে আমাদের ছোট সংসারের জন্য অনেক বড় হয়ে গেছে। এটা অনেক ভারী, আমি এক হাত আলগাইতে আমার কষ্ট হচ্ছে, অনেক ওজন আছে। কিন্তু এটা অন্য কিছু ভারী জিনিস দিলে নাকি আরও বার হয়ে যায়, সেটা চিন্তার বিষয়। কিনে ফেলছি, এখন কিছু করার নাই, ব্যবহার তো করতে হবে। তো এটা যদি ফিটিং করানো থাকতো তাহলে ভারী হলে কোনো সমস্যা হতো না। এটা নাকি ফিটিং করানো যায় না, এটা এরকম চুলা দেওয়ার পর স্ট্যান্ডটা খুলে নিয়ে ফেলতে পারবো, আবার চুলার থেকে নামানোর সময় আবার স্ট্যান্ডটা দিয়ে আবার নামিয়ে ফেলবো, এরকম নাকি ডিজাইন। তো আমার ছেলের জার্সি প্যান্টগুলো দেখেন, আমার ছেলে তো অনেক খুশি হয়ে গেছে, ও অলরেডি পরে ফেলছে, পরে ও খুলতে চাচ্ছে না, এটা নাকি ও সব সময় পরে থাকবে। তো অনেক কষ্ট করে ওকে প্যান্টটা ওর থেকে নিয়েছি। তো দেখেন দুইটা কিনছি। তো আমি স্টিকারটা খুলি নাই, স্টিকারটা খুলে নিছি, প্যান্টের স্টিকার দিয়েছিল ওরা।
তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, Subscribe করে দিয়েন। তো একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নিয়েন। তো আমার ছেলে প্যান্টগুলা একটু বড় হয়েছে, সামান্য, বেশি না। তো যা হোক, পরবর্তীতে পরতে পারবে, এটা
Sorry, sorry.
কোনো ব্যাপার না। তো এখন এগুলা হচ্ছে যে আমার আপু মেয়ের, এগুলা কিন্তু আমার মেয়ের না, আমার মেয়ের জন্য অন্য কালারে কিনা হয়েছে, কিনে ফেলছে অলরেডি। এটা শেয়ার করি নাই, কারণ আমার মেয়ে পরে ফেলছে এটা, এগুলা তা শেয়ার করি নাই আপনাদের সাথে। এখন আমার আপু মেয়ের জন্য অর্ডার করছে, তাই জন্য ওর জন্য কিনেছি। তো প্রথমেরটা ব্ল্যাকটা একদম পারফেক্ট আছে, এই যে ক্রিম কালারের সেটা একটু স্পুট পড়ে গেছে, আমি খেয়াল করি নাই। এটা খোলার পর এখানে এসে বাসায় এসে দেখতেছি এটা ভিডিও করতেছি, তখন দেখতেছি এটা একটু স্পুট আছে। এটা ওনার কাছে রিটার্ন দিতে হবে, কারণ উনি বলছে যার থেকে আমরা কিনি, উনি বলছে মানে কোনো একটা ব্যতিক্রম হলো ওদের কাছে রিটার্ন দিয়া ফেলার জন্য। তো আমি এটা পাঠাই দিব, অন্য একটা নিয়ে আসবো, দেখি এ কালারের পাইলে এ কালারটা নিয়ে আসবো, আর না পাইলে অন্য কালার নিতে হবে। তো এমনি প্যান্টগুলো অনেক সুন্দর, 4 পকেটের, 6 পকেটের তো ছেলেরা বেশি পরে, মেয়েদের জন্য 4 পকেট এনাফ। তো আমি এগুলাই কিনছি। দেখেন প্যান্টের বাজার মার্কেটিং বাসায় চলে আসছে, শীতের মার্কেটিং। এখনও কাপড়ের হয় নাই, জামারটা কিনতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।